এসআইআর ঘোষণার পর তুঙ্গে রয়েছে তৎপরতা। সিইও মনোজ আগরওয়াল তার ভার্চুয়াল বৈঠক, ডিইও, ইআরও, এইআরও তাদের সঙ্গে সিইওর বৈঠক। এসআইআর প্রস্তুতি নিয়ে মূলত এই ভার্চুয়াল বৈঠক। আলোচনা চলবে ভার্চুয়াল বৈঠকে। 3রা নভেম্বর শেষ করতে হবে প্রিন্ট এবং প্রশিক্ষণের কাজ। কি কি কাজ আরো শেষ করতে হবে সময়ের মধ্যে বিস্তারিত জানাবেন খালেদ জামাল, রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। খালেদ, কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, এসআইআর এর ঘোষণার পরে কিন্তু তৎপরতা বাড়ছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে। বলা যেতে পারে যে আজকে কিন্তু ভার্চুয়ালি বৈঠক রয়েছে, সেই বৈঠকে সমস্ত ডিও এবং ইআরওদের নিয়ে বৈঠক করা হবে এবং বৈঠকে মূলত যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, অর্থাৎ 28 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত প্রিন্ট এবং তার পাশাপাশি প্রশিক্ষণের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা যাতে দ্রুত শেষ করা যায় এবং সঠিকভাবে যাতে শেষ করা যায় এবং সমস্ত যারা ডিও থেকে নিয়ে একেবারে ইআরও, এআরও এবং বিএলওরা যাতে প্রশিক্ষণ নিতে পারে সেই ব্যবস্থাপনা নিয়ে কিন্তু বৈঠকে আলোচনা হবে। এবং তার পাশাপাশি এসআইআর প্রক্রিয়া নিয়ে সামগ্রিকভাবে যাতে সাধারণ মানুষের মধ্যে যে আশঙ্কা রয়েছে, যে একটা ভয় ভীতি রয়েছে, সেটা যাতে কাটানো যায় সেই বার্তা কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পক্ষ থেকে দেওয়া হবে। তার কারণ গতকাল যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু সতর্ক এবং সজাগ রয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। তারা চাইছেন যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি না হয়, মানুষকে যাতে বুঝিয়ে এই এসআইআর প্রক্রিয়া, গোটা প্রক্রিয়া যাতে সম্পূর্ণ করা হয় এবং সফলভাবে যাতে সফল করা হয়, তার জন্য কিন্তু যা যা ব্যবস্থা গ্রহণ করা সেই ব্যবস্থা গ্রহণ করা এবং তার পাশাপাশি প্রশাসনিক যে সমস্ত পদক্ষেপ রয়েছে সেটা যাতে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করে সেই পদক্ষেপকে আরো কার্যকর করা যায় এবং সেই মর্মেই কিন্তু আজকে বৈঠক করা হবে। এই বৈঠকের পর আগামী দিনে কিন্তু তাদের সঙ্গে সরাসরিও বৈঠক করতে পারেন এরকম একটা সম্ভাবনা উঠে আসছে।
আচ্ছা আচ্ছা,
মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সমস্ত ডিএম এবং যারা ইআরওরা রয়েছে তাদের সঙ্গে সরাসরিও কথা বলতে পারেন এরকম একটা সম্ভাবনা কিন্তু উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপাতত খালিদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।